So hello guys, welcome to my channel Alex F X. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। তো টাইটেল আর thumbnail দেখে তো বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে আমি তোমাদের দেখাতে যাচ্ছি কীভাবে তোমরা অসাধারণ এইরকম tiktoker দের প্রিয় গেমিং thumbnail তৈরি করতে পারো তোমাদের হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে। তো এটা তৈরি করতে যে সমস্ত মেটেরিয়াল প্রয়োজন হবে, অর্থাৎ আমি যে সমস্ত মেটেরিয়াল ভিডিওতে ইউজ করবো সেগুলো তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমি অবশ্যই দিয়ে দিব। আর তোমরা যারা আমার কাছ থেকে পেইড ওয়ার্ক করতে চাও তারা অবশ্যই আমাকে টেলিগ্রামে অথবা হোয়াটসঅ্যাপে নক দিও, কেউ ফোন দিও না প্লিজ। আর পেইড ওয়ার্ক করাতে চাইলে তবেই শুধু নক দিবে, তাছাড়া অনেকেই আছে যারা মানে পেইড ওয়ার্ক করতে চায় না, আসে বলে ভাই একটা ফ্রিতে দাও, একটা ফ্রিতে দাও। ভাই তুমি যদি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকো তাহলে আরেকটা কথা বলতে চাই, যদি তোমার বাজেট না হয়ে থাকে তাহলে তুমি আমার ভিডিও দেখে একটু কষ্ট করে শিখতে হবে। আর যদি তোমার টাকা থাকে তাহলে তুমি আমার কাছ থেকে বানিয়ে নিতে পারবে, আর যদি টাকা না থাকে তাহলে তোমাকে কষ্ট করে ভিডিও দেখে শিখতে হবে। বুঝতে পারছো আশা করি। তো বেশি বকবক না করে মেন টিউটোরিয়ালটা শুরু করা যাক। তো সবার প্রথমে তোমরা পিএসসিসি দু হাজার উনিশ এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবা। তো তোমাদের জন্য আরেকটা ভালো খবর, সেটা হলো আমার চ্যানেলে যদি এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায় আমি তোমাদের এই পিএসসিসি অ্যাপ্লিকেশনটার একটা মোড এবিকে ভার্সন তোমাদের দিয়ে দিব একটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। তো সবার প্রথমে তোমরা পিএসসিসি দু হাজার উনিশ এই অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিবা। তারপরে উনিশশো বিশ বাই এক হাজার আশি একটা ডকুমেন্ট সিলেক্ট করে নিবা। তারপরে আমার টেলিগ্রাম চ্যানেল থেকে নিয়ে আসা মেটেরিয়ালগুলোর মধ্যে দেখতে পাবা এমন একটা ব্যাকগ্রাউন্ড আছে, সেই ব্যাকগ্রাউন্ডটা তোমরা এখান থেকে অ্যাড করে নেবে। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ এই ব্যাকগ্রাউন্ডটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবা, সম্পূর্ণ প্যাকই পেয়ে যাবা ওখানে। তারপর এটা ডাউনলোড করে এখান থেকে এটা অ্যাড করে নেবে। তারপর ফটো ফর্ম লাইব্রেরিতে গিয়ে আবার এখান থেকে তোমরা এখন যে সমস্ত ক্যারেক্টার পিএনজিগুলো আছে, আমি এখান থেকে পাঁচটা ক্যারেক্টার পিএনজি ইউজ করেছি। তো তোমরা এখান থেকে পাঁচটা ক্যারেক্টার পিএনজি ইউজ করবা। আমি যে পাঁচটা দিয়ে দিয়েছি তোমরা তোমাদের ইচ্ছা মতো তোমাদের কাছে থাকে ইউজ করতে পারো। তো সবার প্রথমে পাঁচটাই এখানে নিয়ে আসতেছি এবং পাঁচটা সঠিক মতো পজিশনে সেট করে নিচ্ছি। তোমরা এগুলো পজিশন অনুযায়ী সিলেক্ট করবে। আমি সবার প্রথমে এই লোকেশ ক্যামেরা বান্ডেল আর ক্যারেক্টার রেখেছি, তারপরে তার নিচে দুই পাশে দুইটা বান্ডেল রেখেছি এবং তার নিচে দুই পাশে দুইটা বান্ডেল রেখেছি, যাতে সবগুলো একদম সঠিকভাবে মানে সঠিক অনুযায়ী মাপে থাকে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা প্রায় সম্পূর্ণ তৈরি হয়ে গিয়েছে। তৈরি হয়ে গিয়েছে বলতে কি এই ক্যারেক্টারের কথা বলতেছে, এটা তৈরি হয়ে গিয়েছে। তো এবার তোমরা এই যতগুলো ক্যারেক্টার আছে প্রত্যেকগুলোকে প্রত্যেকটাকে একসাথে মার্জ ডাউন করে নেবা। তো আমি এখান থেকে দেখতে নিচ্ছি সবগুলো ঠিক আছে নাকি। তো এটা একটু এদিকে আছে, এটা সঠিকভাবে পজিশনে ট্রান্সফর্ম করে নিলাম। এবার এই যে পাঁচটা ক্যারেক্টার পিএনজি আছে এগুলো সবগুলোকেই একসাথে লেয়ারে এক লেয়ারে মার্জ ডাউন করে দেবো। এখান থেকে আমি মার্জ ডাউন করে নিচ্ছি পাঁচটাই।
মার্জ ডাউন করে নেওয়ার পর ট্রান্সফর্মে চলে যাবে, অ্যান্ডে ক্লিক করে ট্রান্সফর্মে চলে যাবে এবং এগুলো একটু ছোটো করে নেবা যাতে এটা দেখতে আরও সুন্দর হয়। আমি এখান থেকে সঠিক পজিশন মতো ছোটো করে নিচ্ছি। তোমরা যারা এটাতে মানে পিএসসি ব্যবহার করো তারা নিজেরা এটা ভালোভাবে বুঝতে পারবে। করে নেওয়ার পর তোমরা এখান থেকে এফেক্টে চলে যাবা, ড্রপ শটে যাবা, একশো আশি অ্যাঙ্গেল ব্লার রেডিয়েন্স করে দিবা এই সতেরো, আর ইন্টেন্সিটি এখান থেকে চল্লিশ মতো করে দেবো। আমি এখান থেকে ইন্টেন্সিটি চল্লিশ করে দিচ্ছি, আর ডিস্টেন্স এখান থেকে আঠারো করে দেবো, ডিস্টেন্স এখান থেকে আঠারো করে দিচ্ছি। আর যে তোমরা দেখতে পাচ্ছ ক্যারেক্টারগুলোর সাইডে কিন্তু একটা শ্যাডোর মতো তৈরি হয়ে গেছে। তো এখান থেকে আমি ফটো ফ্রম লাইব্রেরিতে গিয়ে এবার তোমরা এই নিচে যে দেখতে পাচ্ছ স্টার টাইপের ডট ডটগুলো, এগুলো তোমরা উপরে দিয়ে নিবা। এটা এখান থেকে সঠিক পজিশন মতো ট্রান্সফর্ম, সরি এখান থেকে ক্যারেক্টার পেন্সিলটা শ্যাডো দিয়ে নেবে যাতে নিচ থেকে এই যে নিচের যে সমান সমান দেখা যাচ্ছে সেগুলো যাতে ভালোভাবে রিমুভ হয়ে যায়। আমি এখান থেকে সঠিক মতো এখান থেকে দিয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ নিচের যে শ্যাডোটা আছে সেটা একদম সম্পূর্ণ নাই হয়ে গিয়েছে এবং উপরে যে স্টারের এটা অ্যাড করছিল এটা ডুপ্লিকেট লেয়ার করে দেবে এবং ট্রান্সফর্মে গিয়ে বড় করে মাঝখানে নিয়ে আসবা যাতে একটা এটা এই দুটা একটু বেশি থাকে। তারপরে দুইটাকে একসাথে মার্জ ডাউন করে নিবা। আর যারা পিএসসি ব্যবহার করো তারা তারা আমার এই আমি যেগুলো করছি এগুলো দেখলে বুঝতে পারো। তারপর তোমরা প্যাকেটটা পেয়ে যাবা। এটা এখান দুইটা লেয়ার আলাদা আলাদা করে নিবা। দুইটা লেয়ার আলাদা আলাদা করে নেওয়ার পর দুইটা দুই পজিশনে সেট করবে, একটা হাতের বাম পাশে একটা হাতের ডান পাশে। আমি লিজেন্ড, আমি ফাউনি ভাইয়া, এই দুইটা টেক্সট তোমরা দুই সাইডে অ্যাড করে নিবা। আমি দুই সাইডে অ্যাড করে নিচ্ছি। তারপরে এক্সট্রাক্সের এরকমভাবে অ্যাড করে নিবা। তো এখান থেকে একটু কার্ভ করে দিলে ভালো হয়। এখান থেকে তোমরা এটাকে মাইনাস ফাইভ করে দেবো। এখান থেকে মানে ভুল হয়েছে, আমি এখান থেকে মাইনাস ফাইভ করে দিচ্ছি। আর ওই পাশেটা তোমরা প্লাস ফাইভ করে দেবে লিজেন্ডেরটা। তো এখান থেকে এটা সঠিক পজিশনে আমি বসে ট্রান্সফর্ম করে নেওয়ার পর আমি যে লিজেন্ড আছে সেই লেয়ারে চলে যাবো এবং ট্রান্সফর্মে গিয়ে ওটাও সেম ওই হাতের এই পাশে এবার নিয়ে আসবো। নিয়ে আসার পর ওটাকে মাইনাস ফাইভ করেছি ট্রান্সফর্ম ট্রান্সফর্ম আর এটাকে প্লাস ফাইভ ট্রান্সফর্ম করবো যাতে দুইটা একদম দেখতে ভালো লাগে। তো এখান থেকে প্লাস ফাইভ করে দেবো। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ দুই পাশে দুটো টেক্সট সঠিক পজিশনে বসে গিয়েছে। এবার দুই টেক্সটটাকে একসাথে মার্জ ডাউন করে নেবা এবং তোমাদের প্যাকে চলে যাওয়া। প্যাকে চলে যাওয়ার পর এখান থেকে প্লাসে কী করে ফটো ফ্রম লাইব্রেরি থেকে প্যাকে চলে আসলাম এবং টিকটকের যে এই এটা আছে কয়েকজন লিজেন্ডস প্লেয়ার, তোমরা এখান থেকে টিকটকের এই এটা পেয়ে যাবে। এখান থেকে এটা অ্যাড করে নেবা। অ্যাড করে নেওয়ার পর তোমরা নিচেরটা চাইলে টিকটকের এটুকু রিমুভ করতে পারো। আমার রিমুভ করার কোনো প্রয়োজন মনে হয়নি, তাই এটাকে সিলেক্ট পিক্সেল করে কালার এখান থেকে হোয়াইট সিলেক্ট করে নেবো যাতে এটা ই করলে ওয়ারলে করলে যাতে এটা দেখতে সুন্দর দেখায়। তো এটা আমি সঠিক পজিশনে এখান থেকে তিনটা করে নেবো, ডুপ্লিকেট লেয়ার করে কয়েকটা করে নিয়ে সেট করে নিচ্ছি, যেটা তোমরা খুব সহজে করতে পারবা যদি পিএসসি সম্পর্কিত কিছু ছোটোখাটো ধারণা থেকে থাকে।
এবার তিনটে টিকটকের এই পিএনজিকে একসাথে মার্জ ডাউন করে নেবা। মার্জ ডাউন করে নেওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ সুন্দর হয়ে গিয়েছে। তো এখান থেকে লিনিয়ার ডস করে নেওয়ার পর তোমরা এর ইন্টেন্সিটিটা একটু কমিয়ে দিবা। আমি এখান থেকে ইন্টেন্সিটি ফিফটি করে দিচ্ছি। এখান থেকে ইন্টেন্সিটি কমিয়ে দিলে মোটামুটি আমি এখানে ফিফটি না সেভেন্টি থ্রি ইন্টেন্সিটি রেখে দিলাম। তারপর তোমরা আবার প্যাকে চলে যাবে। এবার টিকটকের কয়েকজন লিজেন্ডস নামে যেই টেক্সট ইফেক্ট আছে যেটা আমি তৈরি করেছি, তো এটা শামীম চলন্তিকা টেক্সট ইফেক্ট, যারা তোমরা জানো না তারা ক্রোম থেকে সিম্পলি ডাউনলোড করে পিক্সেল ল্যাবে অ্যাড করে নিতে পারো। তো আমি দুইটা টেক্সটকে আলাদা আলাদা লেয়ারে করে নেব নিলাম এবং লিজেন্ডস প্লেয়ার যেটা আছে সেটাকে মোটামুটি বড় করে নিচে নিয়ে আসলাম। আর এক্সট্র্যাক্টসে গিয়ে আমি এখান থেকে দেখাচ্ছি ট্রান্সফর্ম করে নেওয়ার পর এক্সট্রাক্টসে গিয়ে পিক্সেল নজে গিয়ে উপরে কয়েকবার ক্লিক করে সঠিক পজিশনে সেট করে নিলাম এবং টিকটকের যে কয়েকজন লিজেন্ড টেক্সটটা আছে এটাকেও সেম একইভাবে পজিশন মতো সিলেক্ট বসিয়ে নিব। এখান থেকে আমি পজিশন মতো বসিয়ে নিচ্ছি এবং উপরের যে টিকটকের কয়েকজন আছে এটাকে সিলেক্ট পিক্সেল করে অ্যান্ডে গিয়ে গ্রেডিয়েন্টে গিয়ে তোমরা এই গ্রেডিয়েন্টটা দিয়ে নিবা, এরকম গ্রেডিয়েন্ট। আর এখান থেকে আমি গ্রেডিয়েন্টটি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে প্রথমে ষাট, তারপর তিনটায় একশো এবং দ্বিতীয়টা প্রথমে পঁয়ত্রিশ, তারপর তিনটায় একশো, এরকম করলে তোমাদের গ্রেডিয়েন্টটা তৈরি হয়ে যাবে। তারপরে এমটি লেয়ার নিয়ে আসবা, নিচে অ্যান্ডে গিয়ে গ্রেডিয়েন্টে যাবা এবং এখান থেকে গিয়ে রিভার্স স্পটসে ক্লিক করে দিবা এবং টিক বাটনে একটা ক্লিক করে দেবে। তারপরে অ্যান্ডে যাবা, ট্রান্সফর্মে যাবা, এক্সট্রাক্টসে গিয়ে পিক্সেল নজে গিয়ে হাতের বাম পাশে কয়েকবার দিবা এবং নিচের পাশে কয়েকবার দিয়ে নিবা যাতে দুইটা আলাদা আলাদা দেখা যায়। তারপর নিচেরটাকে সিলেক্ট পিক্সেল করে উপরে গিয়ে এক্সট্রাক্ট করে দেবে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের টেক্সটটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে এবং নিচেরটাকেও সেমভাবে, কিন্তু এটা একটু সাদা এবং ডার্ক কালারের টেক্সট হবে। এভাবে তোমরা এটাও দিয়ে নিবা। এমটি লেয়ার নিচে নিয়ে আসবা, গ্রেডিয়েন্টে যাবা, রিভার্স স্পোর্টসে ক্লিক করবা, অ্যান্ডে গিয়ে ট্রান্সফর্মে যাবে, এক্সট্রাক্টসে গিয়ে পিক্সেল নজে গিয়ে এই হাতের বাম পাশে কয়েকবার এবং নিচে কয়েকবার দিয়ে নেওয়ার পর সিলেক্ট পিক্সেল করে উপরের লেয়ারে গিয়ে মার্জ ডাউন করে দেবা। তো এভাবে তোমরা দুইটা টেক্সট একবারে তৈরি করে নিবা। নিয়ে নেওয়ার পর দুইটা টেক্সটকে একই লেয়ারে মার্জ ডাউন করে নেবা। তো আমি এখান থেকে টেক্সটগুলোকে একসাথে মার্জ ডাউন করে নিলাম। নেওয়ার পর এগুলোকে সিলেক্ট পিক্সেল করবা, একটা এমটি লেয়ার নিয়ে নিবা। এমটি লেয়ার নিয়ে নেওয়ার পর ফিল অ্যান্ড স্ট্রোকে গিয়ে এখান থেকে স্ট্রোকে ক্লিক করবা এবং এখান থেকে এক্সপেন্ড উইথ ফাইভ করে নিবা এবং এই ডার্কটাকে নিচে নিয়ে আসবা, এফেক্সে যাবা, ড্রপ শ্যাডোতে যাবা এবং এখান থেকে অ্যাঙ্গেল ফোরটি থেকে ফোরটি সিক্স অথবা ফোরটি ফাইভের মধ্যে দিয়ে নেবা, ব্লার জিরো আর distance five, intensity full hundred percent করে দিয়ে এভাবে কয়েকবার দিয়ে নেবা। আমি এখান থেকে অনেকবার দিয়ে নিচ্ছি যাতে নিচে একটা কালো কালারের শ্যাডোর মতো একটা ইফেক্ট তৈরি হয়।
এবার টেক্সট আর শ্যাডো লেয়ার যেটা আছে ওই দুইটাকে একসাথে মার্জ ডাউন করে নিবা। আমি এখান থেকে দুইটা একসাথে মার্জ ডাউন করে নিলাম। তোমরা একটা এমটি লেয়ার নিয়ে নিবা এবং এখান থেকে ক্লিক করে উপরে এসে ব্রাশ সিলেকশন টুলটা সিলেক্ট করে নিবা এবং এখানে ব্রাশ লেখা তোমরা দেখতে পাচ্ছ। তো ব্রাশে গিয়ে এখান থেকে সাইজটা তোমরা বড় করে নেবা। আমি এখান থেকে সাইজ বড় করে নিচ্ছি এবং কালার হোয়াইট থাকবে। এখান থেকে তোমরা এই পাশে কয়েকটা ডট দিয়ে নেবে এবং ইয়েলো কালার সিলেক্ট করে টিকটকের কয়েকজন যেটা যে কালার সেটা সেই কালার অনুযায়ী ডট দিয়ে নেবে। আমি এখান থেকে কয়েকটা ডট আরও দিয়ে নিলাম। এবার এটাকে লিনিয়ার ডটস করে নেব। এখান থেকে সার্কেল থেকে স্কোয়ার সিলেকশন টুল সিলেক্ট করব। লিনিয়ার ডট সিলেক্ট করার পর এফএক্সে চলে যাওয়ার পর গসন ব্লারে যাবো। গসন ব্লারে যাওয়ার পর এটা এখান থেকে বাড়িয়ে নেবো যাতে টেক্সটের উপরে একটা ইয়েলো এবং হোয়াইট কালারের গ্লো তৈরি হয়ে যায়। আমি এখান থেকে ঠিক মতো দিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের thumbnail কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। তো যারা চ্যানেল নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিও এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। এবার সেভ টু গ্যালারি থেকে এখান থেকে জেপিজিতে সেভ করে নেবো এবং লাইট রুমে চলে যাবো। লাইট রুমে চলে যাওয়ার পর ওখান থেকে কালার গ্রেডিং করে নেবো, যেটা তোমরা ভিডিওতে সম্পূর্ণ দেখতে পাচ্ছ। এখান থেকে দেখতে পাচ্ছ আমি কালার গ্রেডিং করে নিচ্ছি এখান থেকে সম্পূর্ণ। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আরও একটি দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আর অবশ্যই তোমরা আমার ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ করে দিবা। আর নশো সাবস্ক্রাইবারের জন্য তোমাদের জন্য অসংখ্য ধন্যবাদ।